বাবারা, ও জানেরা, আল্লাহর ওলিরা মরে না বাবা, মরার পরে তারা জিন্দা, তাদেরকে তোমরা মরা বলো না।
ছি ছি ছি, এত বড় মিথ্যা গোমরাহি কথা জাতির সামনে বলে দিতে পারলে। যারা বলছে ভাই ওলিরা মরে না, ওদেরকে জিজ্ঞাসা করুন, তাহলে পীর সাহেবের কবরের উপরে কেন তুমি লিখলে জন্ম এত সালে মৃত্যু অত সালে? তুমি পীর সাহেবের মৃত্যুবার্ষিকী পালন করছো, আবার বলছো এটা পীর সাহেবের ওরস।
কিসের ওরস?
বললে এই তারিখে পীর সাহেব কবরে চলে গেছেন, তাই তার মৃত্যুবার্ষিকী সওয়াব রেসানি করছি। তো উনি যদি না মরেন তাহলে মৃত্যুবার্ষিকীটা লিখলে কেন? মানুষকে চোখ বুজিয়ে বলে দিল আল্লাহর ওলিরা মরে না। শুধু তাই নয়, মরে না বললে এতটুকু ঠিক ছিল, বলছে কবরে গিয়ে তাদের পাওয়ার নাকি আরো বেড়ে গেছে। সব ইমান বিরোধী কথা নয়? মানুষ মরলে পাওয়ার বাড়ে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহিল আযীম। প্রত্যেক নাফসকে, প্রাণীকে জীবন মরতে হবে সবাইকে। কত আয়াত নেবেন মৃত্যু সম্পর্কে কোরআনে? সূরা আল ইমরানের 145 নম্বর আয়াতটা দেখুন,
মা কানা লিনাফসিন আন তামুতা।
বলে আমাদের জিজ্ঞাসা করুন,
মা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। আল্লাহ পাক শোনাচ্ছে, আল্লাহর নির্ধারিত সময় ছাড়া, আল্লাহর নির্দেশ ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া পৃথিবীর কোনো প্রাণী মরে। অনেক মানুষের ধারণা, বললে বাবা ছেলেটা অকালে মরে গেছে, আমার বৌমার বাচ্চা হতে গিয়ে ডেলিভারির পেন সহ্য করতে পারে নাই, মেয়েটা অকালে মারা গেছে। বাবা, অকাল বলতে পৃথিবীতে নাই, আপনার কাছে যেটা অকাল ওটাই আল্লাহর কাছে সঠিক কাল। চতুর্থ পারা সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, প্রত্যেকটা নাফসকে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
যারা হাফেজ সাহেব আছেন, ইমাম সাহেব আছেন, আলেম ওলামা এসেছেন সম্মানিত, আমি আপনাদের সবার চাইতে ছোট। কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, এই আয়াতটা কোরআন শরীফে আছে না আমি বানিয়ে বললাম? আছে বাবা। তার মানে প্রত্যেক নফস প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
কোন বক্তা এখন যদি বক্তব্য করতে করতে বলে যে আল্লাহর ওলিরা মরে না বাবা, মরার পরে তারা জিন্দা, তাদের মৃত্যু নাই, ওলিরা মরে না, মরা বলা যাবে না, তাহলে কোরআনের সঙ্গে কন্ট্রাডিকশন হচ্ছে নাকি? কি বলছেন বলেন? 30,000 টাকার বক্তা কানে হাত দিয়ে সুদ দিয়ে বলে যাচ্ছে,
বাবারা ও জানেরা, আল্লাহর ওলিরা মরে না বাবা, মরার পরে তারা জিন্দা, তাদেরকে তোমরা মরা বলো না।
ছি ছি ছি, এত বড় মিথ্যা গোমরাহি কথা জাতির সামনে বলে দিতে পারলে কেন ওলামারা আজকের সামনে তাদের বসিয়ে রাখার প্রতিবাদ করে না? আমি ভুল বললে আমাকেও প্রতিবাদ করুন, আপনি ভুল বলছেন, সাথে সাথে আমার বক্তব্য উইথড্র করে নেব। কোরআন বলছে প্রত্যেক প্রাণীর মৃত্যু হবে, মৃত্যুটা হচ্ছে আখেরাতে যাওয়ার মাধ্যম। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তুমি যেমন আমল করেছো, যেমন কাজ করেছো, এর পুরস্কার এর তিরস্কার কিয়ামতের দিন দেব। ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যদি তুমি কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে দুনিয়ায় এমন কোন ভালো আমল যেটা দ্বারা তুমি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারো, তবেই তুমি সফল হবে। বলুন না সুবহানাল্লাহ। টাকা থাকলে সফল নয়, জমি থাকলে সফল না, ডিগ্রি থাকলে সফল নয়, সৌন্দর্য থাকলে সফল নয়। সফল হচ্ছে সে কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে যে। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, আর ভণ্ড বলছে ওলিরা মরে না। বসিরহাট আল্লামা রুহুল আমিন আল্লাহর ওলি একজন ছিলেন, তিনি একটা কিতাব লিখেছেন, কিতাবটার নাম হচ্ছে, পড়ে দেখে নেবেন, বাগমারি ফকিরের ধোকা ভঞ্জন। এই বইয়ের মধ্যে স্পষ্টভাবে বলেছে যে আল্লাহর ওলিরা যে মরে না, এই কথাটা যারা বলে তারা জাল কথা বলে, এটা হাদিসে কোথাও লেখা নাই। এবার চলুন কোরআনের অংশগুলো একটা একটা করে আপনাকে শোনাই। ভিতরে অক্সিজেন গেল, বাইরে বার না হলে মৃত। কি বলছেন বলেন? 4 পয়সা দাম আছে? মরা লোক 100 টাকা কেজি বিক্রি করলে কেউ কিনবে? 10 টাকা, 1 টাকা ফ্রিতে দিলে কেউ নেবে না। মরে গেল শেষ। শুধু যতটুকু নিঃশ্বাস প্রশ্বাস চলছে এতটুকুই আপনার দাম আছে, শেষ হয়ে গেল। এইবার আপনার আমল, নামাজ, তেলাওয়াত, জিকির, দান, সদকা কি করেছেন, কি দিয়ে গেছেন জাতিকে, কি মানুষের জন্য করে গেছেন, ইসলামের কি খেদমত করেছেন, এছাড়া কোনো কিছু চলবে না। যারা বলছে ভাই অলিরা মরে না, ওদেরকে জিজ্ঞাসা করুন, তাহলে পীর সাহেবের কবরের উপরে কেন তুমি লিখলে জন্ম এত সালে মৃত্যু অত সালে? তুমি পীর সাহেবের মৃত্যুবার্ষিকী পালন করছো, আবার বলছো এটা পীর সাহেবের ওরস।
কিসের ওরস?
বললে এই তারিখে পীর সাহেব কবরে চলে গেছেন, তাই তার মৃত্যুবার্ষিকী সওয়াব রেসানি করছি। তো উনি যদি না মরেন তাহলে মৃত্যুবার্ষিকীটা লিখলে কেন? কি গোমরাহি করাচ্ছে না মানুষকে? আল্লাহর নবীকে আল্লাহ পাক শোনাচ্ছে, শোনো, যেদিন আল্লাহর নবী ইন্তেকাল করে গেছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকার কোলের উপরে মাথা দিয়ে সোমবার দিনে আল্লাহর নবী যেদিন কবরে চলে যাওয়ার জন্য ইন্তজাম নিয়ে নিয়েছেন, নবী ইন্তেকাল করে গেছেন, পুরো মদিনায় সব জায়গায় খবর ছড়িয়ে পড়েছে। সবাই বিশ্বাস করে উম্মত কাঁদতে শুরু করলো। সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক ঘোড়া নিয়ে বাইরে সফর থেকে দৌড়ে এসে ঘোড়াটা আয়েশা সিদ্দিকার বাড়ির বাইরে বেঁধে রেখে আল্লাহ রসুলের মুখের কাপড়টা সরিয়ে কপালে চুমা খেয়ে বললেন,
হে রসুল, আপনি আমাদের থেকে চির বিদায় নিলেন। কাপড়টা তিনি বন্ধ করে দিলেন।
ওমর ফারুকের কানে খবর গেল, আশিক কাকে বলে খালি দেখো, পেশাব করে পানি নাই, নামাজ নাই, রোজা নাই, 12ই রবিউল আউয়াল জিলাপি খাচ্ছে আর বলছে আমি ঈদে মিলাদুন নবী করছি। এটা আশিক, এটা পাগলামি ছাড়া কিছু নয়। সিদ্দিকে আকবর বললেন শান্ত হও। ওমর ফারুক বলছে আল্লাহর নবী মরেনি, মরেনি। যে বলবে ওমর বলছে যদি কেউ বলে মারা গেছে, কি করব বলেন না।
হাতে তরবারি তুলে নিয়ে মদিনায় মসজিদে তিনি দাঁড়িয়ে গেছে। ওমর ফারুক পাগলের মতো হয়ে গেছে, গিয়ে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মরে নাই, তিনি ইন্তেকাল করে নাই, তিনি মারা যায় নাই। যে ব্যক্তি বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে, আমি ওমর ফারুক তরবারি নিয়ে আগে তার গর্দানটা কাটবো, তবে নবী মারা গেছে কি আমি ভেবে দেখব। ওমরের সামনে কথা বলার মতো কোনো ব্যক্তি নাই, তিনি হলেন সবচাইতে শ্রেষ্ঠ পীর।
সুবহানাল্লাহ বলুন।
আবু বকর সিদ্দিক এবার আস্তে আস্তে মসজিদে নববীর মেম্বারে উঠলেন। কিভাবে মেম্বারে উঠবেন? যে মেম্বারে আল্লাহর নবী 10 বছর খুতবা দিয়ে গেছে। জোরে বলুন। তিনি উঠলেন দ্বিতীয় মেম্বারে। আবু বকর নবী উঠতেন প্রথম মেম্বারে, তিনটে ধাপ থাকে। আবু বকর সিদ্দিক উঠলেন দ্বিতীয় মেম্বারে। দ্বিতীয় মেম্বারে ওঠার পরে নাহমাদুহু হামসানা পাঠ করার পরে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করার পরে ওমরকে বলছেন শান্ত হও। ওমর ফারুক শান্ত হয় না, না না নবীজি মারা গেছে এটা কখনো বিশ্বাস করব না। আবু বকর সিদ্দিক কোরআন থেকে আয়াত পড়লেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইন মাতা আও কুতিলা কালাবতুম আলা আকাবিকুম। চতুর্থ পারা সূরা আল ইমরানের 147 নম্বর আয়াত, 144 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর অন্য কিছু নয়। আগে যেমন অন্য নবী এবং রাসূল ছিলেন, মুহাম্মদ সাল্লাম অন্য রাসূলদের মতো তিনি একজন রাসূল। আপা ইম্মাতা, ওলামাদের জিজ্ঞাসা করুন, আপা ইম্মাতা, যদি নবী মারা যায়, আও কুতিলা, যদি তাকে কতল করে দেওয়া হয়, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যি শহীদ করে দেওয়া হয়, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করে দেওয়া হয়, অথবা তিনি যদি মারা যান, হে মুসলমানরা শুনে রাখো, তোমরা কি পূর্বের মতো জাহেলিয়াতের দিকে ফিরে যাবে? এই আয়াত যখন আবু বকর সিদ্দিক তেলাওয়াত করলেন, ওমর ফারুকের হাত থেকে তরবারি পড়ে গেল। তিনি বললেন, সিদ্দিক আকবর, আমার মনে হলো যেন কোরআন এখনই নাজিল হচ্ছিল। এই আয়াতটা কোরআনে ছিল আবু বকর, আগে আমি বুঝতে পারিনি।
তিনি বুঝতে পারলেন যে হ্যাঁ, সত্যি নবীজি মারা গেছেন। মানুষকে চোখ বুজিয়ে বলে দিল আল্লাহর ওলিরা মরে না। শুধু তাই নয়, মরে না বললে এতটুকু ঠিক ছিল, বলছে কবরে গিয়ে তাদের পাওয়ার নাকি আরো বেড়ে গেছে। সব ইমান বিরোধী কথা নয়, মানুষ মরলে পাওয়ার বাড়ে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহিল আযীম। প্রত্যেক নাফসকে, প্রাণীকে জীবন মরতে হবে, সবাইকে। কত আয়াত নেবেন মৃত্যু সম্পর্কে কোরআনে? সূরা আল ইমরানের 145 নম্বর আয়াতটা দেখুন,
মা কানা লিনাফসিন আন তামুতা,
ওলামাদের জিজ্ঞাসা করুন,
মা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। আল্লাহ পাক শোনাচ্ছে, আল্লাহর নির্ধারিত সময় ছাড়া, আল্লাহর নির্দেশ ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া পৃথিবীর কোনো প্রাণী মরে। অনেক মানুষের ধারণা, বললে বাবা ছেলেটা অকালে মরে গেছে, আমার বৌমার বাচ্চা হতে গিয়ে ডেলিভারির পেন সহ্য করতে পারে নাই, মেয়েটা অকালে মারা গেছে। বাবা অকাল বলতে পৃথিবীতে নাই, আপনার কাছে যেটা অকাল ওটাই আল্লাহর কাছে সঠিক কাল।
কি বলছেন আপনারা? অকাল মৃত্যু বলতে ইসলামে কোনো মৃত্যু নাই। যার যে সময় টাইম লেখা আছে সে সময় মরবে। সবাই যদি মরে, ওলিরাও মরবে, পীরেরাও মরবে, কি বুঝলেন, ডাক্তাররাও মরবে। আপনি মৃত্যুর হাত থেকে পালানোর চেষ্টা করলেও পারবেন না, পারবেন নাকি?
আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু,
ওদের জিজ্ঞাসা করো যে মাউত শব্দের কি ব্যাখ্যা করবে।
আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পাঁচ পারা সূরা নিসার 78 নম্বর আয়াতে, হে বান্দা তুমি যদি
এটা সূর্যপুর তো, হ্যাঁ,
সূর্যপুর ভাটপাড়ায় ঝামেলা করে বারুইপুরে চলে যাও, বারুইপুর থেকে ট্রেন ধরে শিয়ালদায় চলে যাবে, শিয়ালদা থেকে মেল ধরে দিল্লি চলে যাবে, দিল্লি থেকে মুম্বাই পালাবে, মুম্বাই আরব সাগর পার হয়ে আরবে যদি চলে যাও, ওখান থেকে America, London, Canada, France, German, Australia, Holland, England, নিউজিল্যান্ডে যদি চলে যাও, চায়নায় যদি চলে যাও, রাশিয়ায় যদি চলে যাও, তুমি ঝামেলা করে নিজেকে বাঁচাতে পারবে। এই আমাদের উত্তর 24 পরগনা একটা নেতা নাকি পালিয়েছে, শাহজাহান মোল্লা,
শোনেন নাই? পালিয়েছে তো? কি বলছেন না, আপনাদের সূর্যপুরে আছে, এখানে নেই তো? সন্দেশখালী।
মিডিয়া বলছে ইডি নাকি খুঁজে পাচ্ছে না, শাহজাহান মোল্লা পালিয়েছে। তো উনি মাটির উপরে আছে না নিচে গেছে বলেন না? মাটির উপরে। শাহজাহান মোল্লাকে মোদি না খুঁজে পেতে পারে, ইডি না খুঁজে পেতে পারে, সিবিআই না খুঁজে পেতে পারে,
তবে আজরাইলকে খুঁজতে মোটামুটি মাস দুই সময় লাগবে। কি ঘন্টা তিনেক লাগবে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি আল্লাহর রেডারের মধ্যে।
মোবাইলে কি সিস্টেম আছে জানেন? আপনার মোবাইল হারিয়ে গেছে, কার কাছে আছে, কোন জায়গায়, কোন লোকেশনে আছে, এটা লোকেশন ট্র্যাক করলে বলে দেওয়া বিজ্ঞান বলে দিচ্ছে না, দেয় না? আল্লাহ আপনার লোকেশন জানে না, তাই তো? জানে। আপনার এখন তেমন পরিচয় নেই, সমাজে খুব একটা লোক চেনে না, আল্লাহ আপনার লোকেশন জানে? জানে। কোথায় লুকোবেন ভাই? শাহজাহান মোল্লা উত্তর
উত্তর 24 পরগনা থেকে পালিয়ে
বাংলাদেশে যেতে পারে, বীরভূমে যেতে পারে, আমেরিকায় না যেতে পারে, কি বুঝলেন, মায়ানমারে যেতে পারে, কিন্তু পৃথিবী ছেড়ে কি পালাতে পারবে? পারবে না। তবে আমরা মৃত্যুর আগে এমন একটা দেশে চলে যাব যেখানে আজরাইলের যাওয়ার কোনো ক্ষমতা নাই। তাই বলতে নাকি? নাউজুবিল্লাহ। আছে? থাকলে আল্লাহ এমন কথা বলে,
আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কোথায় যাবে বলো? তুমি যদি আসমানে উঠে একটা দুর্গ তৈরি করো, প্রাসাদ একটা নির্মাণ করো, যেখানে পৃথিবীর কোনো সিবিআই ইডি পৌঁছাতে পারবে না, সেখানে মালাকুল মউত
যাবে? সাবধান, যে কোনো মুহূর্তে কিন্তু আপনাকে ধরবে, যে কোনো মুহূর্তে আব্দুল্লাহ জুবায়েরের নামটা লাশ হবে, যে কোনো মুহূর্তে আপনার নামটা মসজিদে অ্যানাউন্স হবে। সে আমাদের আব্দুল করিম গতকাল রাতটা হার্ট অ্যাটাকে মারা গেছে, বলতে পারে না? পারে না? খাটিয়াটা অপেক্ষা করছে ভাই, যাওয়ার সময় দেখে যেও। মসজিদের পাটিটা তোমার জন্য অপেক্ষা করছে, দেখে যেও। কবরস্থানে একটা সিট তোমার জন্য খালি আছে, তুমি দেখে যাও। তুমি ঘুমাতে যাওয়ার আগে 100 বার তওবা পড়ে ঘুমাইও, এটাই হয়তো জীবনের শেষ বিছানা, আর তোমাকে ডাকলেও তুমি উঠবে না। হতে পারে, হতে পারে।
কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা।
হতে পারে নাকি পারহ্যাপস সম্ভবত কোনটা 100% কনফার্ম হবেই, আল্লাহর ওয়াদা। তুমি বলছো ওলিরা মরে না, তারা মরে না। তা যদি না মারে তো জ্যান্ত লোককে গোসল দিয়ে কবরে রাখলে কেন ভাই? কি জ্যান্ত মানুষকে গোসল দেওয়া অপরাধ না? অপরাধ নয়। আমাদের ইমাম সাহেব হুজুর কই ছিল? ওখানে মসজিদে আছে। ইমাম সাহেব রাত্রে ঘুমিয়ে আছে, মুসল্লিরা ধরে শীতকালে গায়ে পানি দিয়ে কাপড়ের কাপড় পরিয়ে যদি কবরে ভরে দেয়, অপরাধ করবে না? করবে না? তুমি বলছো ওলিরা মরো না, যদি না মারে তাদের জানাজাটা পড়লে কেন, গোসল দিলে কেন? এসব বিভ্রান্তমূলক কথা বক্তাদের বলতে দেবেন না, মনে থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকে মরবে, এমনকি মৃত্যুর টাইমটা আল্লাহ বলছে আগিয়ে দেবো না, পিছিয়ে আনবো না।
ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন।
8 পারা 14 পৃষ্ঠা 6 নম্বর লাইনে 34 নম্বর আয়াত, সূরার নাম আল আরাফ। আল্লাহ বলছে, এ বান্দা শুনে রাখো, কিসের শক্তিতে তুমি লড়ছো? তোমার ব্রেনের একটা শিরা একটু খিচে টাইট করে দেব, মাথা বনবন করে ঘুরবে, পাগলের মতো হয়ে যাবে, সূর্য দেখতে পাবে না, চন্দ্র দেখতে পাবে না, পায়খানাকে মনে করবে তাবারক খাচ্ছি। কি পাগলেরা পায়খানা কি মনে করে খায়? কথা বলে না, তাই পায়খানা খায় না, পায়খানা মনে করে হালুয়া তাবারক, আহ কি টেস্ট। পাগল খাচ্ছে আর বলছে, পেশাব খাচ্ছে আর বলছে সারাবান তহুরা খাচ্ছে। কেন বলুন তো? ওর সব আছে, শুধু ব্রেনের সেন্সের একটা শিরা আল্লাহ টাইট করে দিয়েছে, তাই ওর জীবন শেষ। আল্লাহ পারে না? পারে না? কত লড়বে ভাই, কত উড়বে, বাড়াবাড়ি যেন আমরা না করি ইনশাআল্লাহ। বলেন, বলেন ইনশাআল্লাহ।
ফাইদা জা আজালুহুম লা তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। যার নির্ধারিত সময় আল্লাহ যেটা ঘোষণা করেছে, একটু আগিয়ে দেবে না, একটু পিছিয়ে আনবে না, নির্দিষ্ট সময় তার মরণ হবে।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না?
হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত রাগী নবী ছিলেন। মালাকুল মউত গিয়ে বলছে, মুসা আলাইহিস সালাম, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি। যখন মালাকুল মউত আসলো, থাপ্পড় একটা মেরে দিয়েছে মুসা নবী। থাপ্পড় মারার সাথে সাথে আজরাইলের ডান চোখে প্রচন্ড আঘাত লাগলো। আল্লাহকে গিয়ে বলল, রব্বানা, কোন ব্যক্তির কাছে পাঠিয়েছেন? একটা থাপ্পড়ে চোখ কানা। আর আল্লাহ বলছে, ওটা সাধারণ কোনো ব্যক্তি নয়, ও হলো আমি নবী মুসা। আরেকবার ওর কাছে যাও, তার কাছে গিয়ে জান কবজ করো। আল্লাহ পাকের ফেরেশতা মালাকুল মউত বলছে, রব্বানা, কি আশ্চর্য কথা, একবার কি একটা চোখ দিলাম, আরেকবার কি যাব? আল্লাহ বলছেন, আমি নির্দেশ দিয়েছি যাবে। আল্লাহর নির্দেশ অমান্য করার ক্ষমতা পৃথিবীতে কারো নাই। মালাকুল মউত এসে মুসা আলাইহিস সালামকে বলছে, মুসা, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে নিতে এসেছি। মুসা আলাইহিস সালাম বলল, আমি এখন যদি পৃথিবীতে বাঁচতে চাই, আজরাইল মালাকুল মউত বললে, হাতটা দাও। হাতটা নিয়ে একটা দুম্বার উপরে রাখলো। দুম্বার শরীরে হাতের তলায় যতগুলো পশম ছিল, মালাকুল মউত বলল, মুসা, হাতের নিচে যতগুলো পশম, প্রত্যেকটা পশমের জন্য তোমাকে এক বছরও যদি সময় দেওয়া হয়।